আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম কর্ন কার্নিভেলে কর্ন খাওয়ার জন্য। আমার কয়েকদিন পর পরই কর্ন খাওয়ার অনেক বেশি ক্র্যাভিংস হয়, সো আজকে কর্নের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। করা কর্নের মধ্যে ফার্স্টে দেওয়া হলো লেমন জুস, অ্যাড করে দেওয়া হলো ওনাদের স্পাইসি মশলা, এটা তাদের সিক্রেট মশলা। এরপরে চাট মশলা অ্যাড করে দেওয়ার পরে আরও অ্যাড করে দেওয়া হচ্ছে মেল্টেড বাটার। এই মাসালা কর্নটা কে কে ট্রাই করেছেন অবশ্যই জানাবেন। মশলা কর্নের প্রাইস ওয়ান টোয়েন্টি টাকা। প্রাইসটা একটু বেশি হলেও এটা খেতে জাস্ট ওয়াও। যারা এখনো ট্রাই করেননি আমি বলবো মাস্ট ট্রাই করবেন। ওনাদের অনেক অনেক ফ্লেভার রয়েছে, আমার কাছে এই ফ্লেভারটাই বেশি মজা লাগে। আজকে একটা বালিয়ারকি শপিং মলে প্রমোশন শ্যুট ছিল, প্রমোশন শ্যুট শেষ করে গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম এই কর্ন মশলাটা ট্রাই করতে। কার্নিভেলকে যেখানেই দেখতে পাই আমি কিন্তু মাস্ট ওনাদের এই মশলা কর্নটা খাই, এটা আমার অনেক বেশি পছন্দ। শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে আপনারা কর্ন কার্নিভেলকে পেয়ে যাচ্ছেন, আর কর্ন কার্নিভেল কিন্তু আরো বিভিন্ন মলে রয়েছে, আপনারাও কিন্তু এটা মাস্ট ট্রাই করবেন। এরপর বাসায় আসার পরে চিকেন তান্দুরি বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আমি বাসায় যখনই চিকেন তান্দুরি বানাই, দিন বানাবো তার আগের দিনই কিন্তু আমি চিকেনটা মেরিনেট করে রাখি। সো আগামীকালের জন্যই আমি চিকেনটা মেরিনেট করে রাখছি। সো এখানে এক প্যাকেট রাঁধুনি চিকেন তান্দুরি মশলা নিয়ে নিয়েছি। এরপরে অ্যাড করে দিলাম লেমন জুস, সয়া সস, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া মতো লবণ, আরও অ্যাড করে দিচ্ছি টক দই। এটা আমি একটু স্পাইসি খেতে পছন্দ করি, এজন্য এখানে ব্ল্যাক পেপার পাউডারও অ্যাড করে দিলাম। এরপরে সয়াবিন তেল আর সরিষার তেল দিয়ে সব একসাথে মশলাগুলো মিক্সড করে নিব। আমি সবসময় যেভাবে চিকেন তান্দুরিটা বানাই ওই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। খুবই ঝটপট এই রেসিপিটা, আর খেতে কিন্তু খুবই মজা হয়। তো মশলাটা ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এখানে আমি একটু টমেটো কেচাপও অ্যাড করে দিলাম। টমেটো কেচাপটা অ্যাড করতে যদিও আগে ভুলে গিয়েছিলাম। আর সামান্য একটু রেড ফুড কালারও অ্যাড করে দিয়েছি। এখন চিকেনগুলো এভাবে ভালো করে মশলার সাথে কোট করে নিতে হবে। আর চিকেনগুলোর গায়ে একটু একটু করে আমি ছুরি দিয়ে কেচে নিয়েছি যাতে করে মশলাগুলো ভালো করে ঢুকতে পারে। হাতে এত মজার চিকেন তান্দুরি খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। তো দেখতে পারছেন আমি কিন্তু মশলার সাথে চিকেনগুলো ভালো করে মাখিয়ে নিয়ে উপরে একটা র্যাপ পেপার দিয়ে ঢেকে নিয়ে এটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব ওভারনাইটের জন্য। তো আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা মিনিমাম তিন ঘন্টা এটা মেরিনেট করে রাখবেন, তাহলে এটার অরিজিনাল টেস্টটা কিন্তু পাবেন। তো এরপরে ফাইনালি আমি চিকেনটা তারপরের দিন বের করে নিয়ে বিকালেই আমি কিন্তু এগুলো ওভেনে দিয়ে দিচ্ছি। আর সাথে কিছু সিদ্ধ করা আলুও এভাবে চিকেনের মশলার সাথে ভালো করে মেখে নিয়ে এগুলো কিন্তু আমি বেক করে নিব। এই চিকেন তান্দুরির সাথে আমরা বাসায় এভাবে আলুটাও বেক করে খাই, খুবই মজা লাগে একসাথে খেতে। ফাইনালি আমি ওভেনে কিন্তু চিকেন আর আলুগুলো বেক করে নিয়েছি। এগুলো খেতে খুবই অসাধারণ, সাথে সালাদ, পরোটা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই থামস আপ দিতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।